জাহিলার যুগে নিজের বাবা মেয়েকে ছাড় দেয় নাই, মেরে ফেলেছে, কিন্তু নির্যাতন করে নাই, ধর্ষণ করে নাই। এখন বাংলাদেশে এমনও খবর শোনা যায় নিজের বাবা মেয়েকে ধর্ষণ করেছে। আমি নিজে দেখেছি, হচ্ছে এটা বাস্তব ঘটনা। বড় বোনের বাড়িতে গিয়েছে, জামাই ধর্ষণ করেছে। এই মাগুরার ঘটনা জানেন আপনারা সবাই। আসিয়া ছোট্ট মেয়ে, ৮ বছর বয়স, বোনের বাড়িতে গেছে বেড়াতে, ধর্ষণের শিকার হয়েছে। মেয়েটা শেষ পর্যন্ত মরেই গেল, বাঁচানো গেল না। এসব ঘটনা, এই ঘটনাগুলো কি বর্ণনা করার মতো ঘটনা? আমার মা আমাকে বলছে কালকে ইফতারের আগে আগে, কি হয়েছে রে, কোথায় নাকি একটা মেয়ে মারা গেছে, ছোট্ট মেয়ে। আমি লজ্জায় মাকে বলতে পারি নাই কি হয়েছিল ওই দিন। এমন নিকৃষ্ট মানের ঘটনা আমাদের দেশে ঘটছে। কারণ কি? কারণ একটাই, ন্যায় বিচার আমাদের দেশে নাই। রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত আমাদের দেশে একটি জায়গায়ও ন্যায় বিচার হয় না। এই কারণে মানুষ এই খারাপ কাজগুলো করার সাহস পায়। কথা বলেন ঠিক কিনা? ন্যায় বিচার আছে? আছিয়াকে ধর্ষণ করা হয়েছে, মারা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অথচ ওই আসামিরা এখনো ঘুরে বেড়াচ্ছে। হয়তো তাকে জেলে আটক করা হয়েছে, আমি মেনে নিচ্ছি, এটাতে আমরা শান্তি পাবো না। যারা এর সঙ্গে জড়িত, যারা এর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, বাইতুল মোকাররমের সামনে নিয়ে যান, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেন এই পাপের শাস্তি, এদেরকে সবাইকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। তাহলে এইরকম অপকর্ম, নিকৃষ্ট মানের কাজ আর মানুষ করার সাহস করবে না। কিন্তু ন্যায় বিচার তো নাই।